মাকে ডি প্রোটিন দিয়ে দুধে ডি প্রোটিন দেবো, আর মা আর আমি এই টাটা কফি খাবো, দুধ কফি। কফি মেলাচ্ছি, এটা মায়ের কফি, মায়ের ইচ্ছে মেলাবো। হুম, দেখ কত সুন্দর কফিটা। মাকে অল্প কফি দিই, আমি বেশি কফিটা নিই, ঠিক আছে? এবার মায়ের কফিটা নাড়বো। শুধু কফি, দুধ আর কফি, আর কিছু না, দুধ আর coffee. No sugar, no sugar free, no sugar, কিচ্ছু না, দুধ আর কফি। ব্যাস, মায়ের হালকা কফি। এবার দেব মাকে চামচ করে ডি প্রোটিন, ডি প্রোটিনে হলো। এটাতে কফিটা আটকে নিই সঙ্গে সঙ্গে, আজকে ভুলে গেছি মায়ের ডি প্রোটিন। জল খেয়ে নিই, তারপরে কফিটা খাবো। দেখো জল খাবো, খাবো। দেখো, হুম হুম আহ খুব টেস্ট। দুধটাকে ঠিকভাবে জাল দিলে সেরকমভাবে ফুটাতে হবে, কফির মতন করে কফির দুধ করতে হবে। জল দুধ হলে হবে না। প্যাকেট দুধ এনে ভালো করে জল দিয়ে ভালো করে ফুটিয়ে আর্ধেক করে নিয়ে আসতে হবে, তাহলে ভালো খাবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। পাশে থেকো। টাটা।